খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মেট্রো ট্রেনের ভেতরে দাঁড়িয়ে দরজায় অদ্ভুত দাগ কেটে দিচ্ছেন এই ব্যক্তি। কলকাতা মেট্রোর সিসিটিভি ফুটেজে ধরা পড়ল সেই দৃশ্য। গত জুন মাসের এই ঘটনাটি ঘটেছিল। অবশেষে অভিযোগ দায়ের করা হলো মেট্রো কর্তৃপক্ষের তরফে। সামনে এসেছে সেই ফুটেজ। সেখানে দেখা যাচ্ছে নীল শার্ট পরা এক ব্যক্তি ওই দাগ কেটে যাচ্ছেন। আচমকা দেখা যায় মেট্রোর একটি রেকের মধ্যে প্রায় সবকটি গেটে ওই ক্রস চিহ্ন এঁকে দেওয়া হয়েছে। গত 27শে জুন কবি সুভাষ দক্ষিণেশ্বর রুটের মেট্রোতে এই দৃশ্য দেখা গিয়েছিল। আর সেই সময় মেট্রোতে অল্প কিছু যাত্রী ছিলেন। কী কারণে তিনি এমন কাজ করলেন তা কিন্তু স্পষ্ট নয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্ট এবং এভাবে দাগ কেটে দেওয়াকে দণ্ডনীয় অপরাধ বলে দাবি করে অভিযোগ দায়ের করা হয়েছিল। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ ওই ব্যক্তিকে ধরার চেষ্টা করছে। ওই ব্যক্তির কাঁধে ছিল একটি ব্যাগ, মূলত স্প্রে কালার দিয়ে রং করা হয়েছে দরজায়। প্রশ্ন উঠছে, এক মাস আগে ঘটনাটি ঘটে যাওয়া সত্ত্বেও কেন এখনও মেট্রো কর্তৃপক্ষ ওই ব্যক্তিকে চিহ্নিত করতে পারল না? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।